আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হলাম। রিসেন্টলি একটি নিউজ এসেছে যে বগুড়ায় ছেলে মাকে হত্যা করেছে, যে হাত খরচের টাকা না পেয়ে নির্মমভাবে মাকে হত্যা করেছে এবং সেই ছেলেটি প্রচণ্ডভাবে এটা সামাজিকভাবে ভাইরাল হয় এবং নিকৃষ্ট ছেলে হিসাবে সমাজে সে নিউজটা ব্যাপকভাবে প্রচার হয়। তো এই বিষয়টি <clears throat> বর্তমানে নিউজটা আবার অন্যদিকে মোড় নিয়েছে। যেমন জানা যাচ্ছে যে ছেলেটি তার মাকে হত্যা করেনি, পাশের বাড়ির ভাড়াটিয়া, পাশের ফ্ল্যাটের ভাড়াটিয়া, মূলত কিছু শত্রুতার কারণে, যেমন শত্রুতা বলতে কিছু অনৈতিক কার্যকলাপ তার মায়ের কাছে ধরা পড়ে, অতঃপর সেটা থেকে নিজেকে সেভ করার জন্য সে মহিলাকে, নারীকে হত্যা করে এবং ফ্রিজে, ডিপ ফ্রিজে তাকে রেখে দেয়। তো আমি আসলে এই বিষয়ে কথা বলতে গিয়ে আসলে আমি বলতে চাই, মানে হত্যা করলে, একজন মানুষকে হত্যা করলে কি গোনা, কি ধরনের গোনা এবং কোরআনে কি ধরনের নির্দেশনা রয়েছে, এ বিষয়ে মূলত আমি দু একটি কথা আমি বলতে চাই। তো প্রথমেই আমি বলতে চাই যে কোরআনুল কারিমের মধ্যে কি বলা হচ্ছে। কোরআনুল কারিমের মধ্যে এরশাদ হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ তাআলা বলছেন যে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, বলতেছে যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে, একজন মানুষকে হত্যা করলো, নিরপরাধ একজন মানুষকে হত্যা করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সেজন্য পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলে যে গুনাহ, একজন মানুষকে হত্যা করলে সে পরিমাণ গুনাহ তার হবে। আবার ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়া নাসা জামিআ, এবং একজন মানুষকে যদি জীবন রক্ষা করে, একজন মানুষের যদি জীবন পানিতে ডুবে মারা যাচ্ছে রক্ষা করলো বা বিপদ থেকে রক্ষা করলো, অর্থাৎ তার জীবনকে রক্ষা করলো, তো সেই জন্য পৃথিবীর ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ, সেজন্য পৃথিবীর সমস্ত মানুষের জীবনকে কি রক্ষা করলো। তাহলে বোঝা যায় যে একজন মানুষকে হত্যা করলে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে যত গুনাহ ততটা গুনাহ তার লেখা হবে, এবং একজন মানুষকে জীবন রক্ষা করলে পৃথিবীর সমস্ত মানুষকে জীবন রক্ষা করার মতো সব তার আমলনামায় লেখা হবে। অর্থাৎ একটা মানুষকে হত্যা করার মাধ্যমে সে সর্বনিকৃষ্ট মানুষ হিসেবে সমাজে এবং আল্লাহ তাআলার কাছে গণ্য হবে, এবং একজন মানুষের প্রাণ রক্ষা করলে আল্লাহ তাআলার কাছে সর্ব উৎকৃষ্ট একজন মানুষ হিসেবে এবং সারা পৃথিবীর মানুষের কাছেও গ্রহণযোগ্য একজন মানুষ হিসেবে সে গণ্য হবে। তো এখানে ভাড়াটিয়া মহিলাকে হত্যা করে ফ্রিজে রেখেছে, সে যদি কোরআন হাদিসের জ্ঞান যদি তার থাকতো, তাহলে তার মধ্যে যদি নৈতিক শিক্ষা থাকতো, কোরআনের শিক্ষা থাকতো, কোরআনের আলোকে তার জীবনকে যদি পরিচালিত করতো, তাহলে এটা কখনোই করতে পারতো না। এবং সে তার নিজেকে সেভ করার জন্য তার অনৈতিক কার্যকলাপ তার মার কাছে যখন ধরা পড়ে, মাদক থেকে শুরু করে আরও অন্যদিক অশ্লীল খারাপ যে কাজগুলো তার চোখে যখন পড়ে, তখন তাকে নোটিশ দেওয়া হয় এক মাসের মধ্যে বাসা ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু সে এই শত্রুতার জের ধরে সে তাকে হত্যা করে ফ্রিজে রেখে দেয় এবং ছেলের উপর দায় চাপিয়ে দেয়। তো বিষয়টি ব্যাপক আকারে ভাইরাল হয় এবং ছেলেটি সমাজের মধ্যে প্রথমত নিকৃষ্ট হিসাবে একটু সমালোচিত হয় এবং এখন আলহামদুলিল্লাহ আসল তথ্যটা আবার প্রকাশ হয়েছে। তো আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। মা অনেক সম্মানিতা একটি নারী, মায়ের দোয়াতে একজন মানুষ বড় হতে পারে, মায়ের দোয়াতে আবার একজন মানুষ একদম নিচে নেমে যেতে পারে। তো একজন সন্তান আসলে একজন কুসন্তান ছাড়া কুসন্তান ছাড়া কোনো সন্তান, কোনো কুসন্তানও চাইবে না যে তার মাকে হত্যা করতে। তো অনেক সময় দেখা যাচ্ছে এমন ঘটনা ঘটে, সন্তান মাকে হত্যা করে, তবে এই ছেলেটি হত্যা করে নাই। তো আমরা দোয়া করবো যে আসলে ঘটনাটা যাতে সত্য হয়, যে যিনি আসামি তাকে ধরে আইনের ব্যবস্থায় ব্যবস্থা নেওয়া হোক এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, কোরআনের বিধান অনুযায়ী শাস্তি দেওয়া হোক, যাতে করে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা আর কেউ ঘটাতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সঠিক কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।